তো বন্ধুরা, সকালবেলায় ঘুম ভাঙলো মিস্ত্রির আওয়াজে। বললো নাকি এখান থেকে ফ্রিজটা সরিয়ে দিতে হবে, কারণ ওদিকের কারেন্টের কোনো কাজ হচ্ছে না, আর এই বোর্ডটাতেই কারেন্টের কাজ হচ্ছে। ফ্রিজটা একবার এদিক একবার ওদিক খালি করাই হচ্ছে, একবার এদিকে টেনে নিয়ে যাচ্ছে, একবার ওদিকে টেনে নিয়ে যাচ্ছে, এই হচ্ছে খালি। ফ্রিজটাই না এবার খারাপ হলে হয়। তো দেখো এবার, আর এখানে মশলা মাখবে বলে বালি সিমেন্ট আর কি আস্তে আস্তে নিয়ে এসে ঢালছে। যেহেতু ওদিকের ঘরগুলো সমস্ত কমপ্লিট হয়ে গেছে বসানো, বারান্দাটা বসানো হচ্ছে, তাই এইখানেই মশলাটা ঢালা হবে, কারণ সব দিকেই তো মার্বেল বসানো আছে, পাথর। আর এদিকে দেখো টবে আমি কিছু পেঁপে দানা ছড়িয়েছিলাম, সেই গাছগুলো আর কি বেরিয়েছে বাগানে। ওই পেঁপে গাছগুলো যেহেতু উবড়ে ফেলে দেবে বা কেটে ফেলে দেবে, আমার ননদের বিয়ে যেহেতু প্যান্ডেল হবে, তারপর যখন এই পেঁপে গাছগুলো এখানে বড় হবে না, আমি ভেবেছি তখন গিয়ে ওখানে বসিয়ে দেবো, তাই জন্যই আর কি দানাটা সেই হিসেবেই ছড়ানো হয়েছে। আর এদিকে দেখো তো মার্বেলটা তো বসানো হয়ে গেছে, কালকে রাত্রেই তোমাদের দেখিয়েছিলাম, আজকে একটু দিনের বেলা ভালো করে আর কি দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু ফিউজ উড়ে যাচ্ছে বারবার, তো কারেন্টের দাদারা আসতে যাচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে কাজের এদেরও, আর আমারও খুবই অসুবিধা হচ্ছে 10 বার ওঠা নামা করতে। আর এদিকে দেখো দাদারা মার্বেলটা বারান্দাতেও বসিয়ে দিচ্ছে, এই বারান্দাটাই শুধু হবে আর ওই ঘর দুটো, আর এদিকের ঘর বারান্দাটা পরে কমপ্লিট হবে। আর এদিকে দেখো খাট ফাট চারদিকে পড়ে আছে বারান্দাতে, আর এদিকে যাতে পা না কেটে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে 10টা, এবার মাত্র চা খাবো আর কি, বাসি নাইটিটা চেঞ্জ করে। সকাল থেকে একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কত মিস্ত্রি লেগেছে। এখানে বাঁশ এসছে, ওখানে রঙের মিস্ত্রি লেগেছে, এখানে মার্বেল মিস্ত্রি লেগেছে, এদের পেছনে তাদের পেছনে তা দিতে দিতেই সকাল শেষ। আর ওপরে লাইন বোর্ডে যেখানেই আর কি মার্বেল কাটার জন্য যে এটা ঘুরছে না প্লাগটা, সেখানেই বোর্ডে ফিউজ উড়ে যাচ্ছে। কে সেই নিয়ে সারা রাত, সেই রাত ভোর থেকে সমস্যা সমস্যা, এখানে ফিউজ উড়ে যাচ্ছে, ওখানে ফিউজ উড়ে যাচ্ছে। তো ফিউজটাকে টেনে টেনে আবার এদিকে নিয়ে এসছে। এদিকের বোর্ডটা যেহেতু কারেন্ট আছে, এদিকের বোর্ডটা, কারণ ফ্রিজে অনেক জিনিসপত্র আছে, নষ্ট হয়ে যাবে। কাল রাত থেকে কারেন্ট নেই এদিকের ওদিকের ফিউজটায়। তো প্রচুর ঝামেলা, কী বলবো, এতে হয়ে আছে একদম বাড়ি। জানি না কখন পরিষ্কার হবে, এইসব মিটে গেলে পরিষ্কার করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যাবে, জানি না কি হবে। তো যতটুকু হবে তোমরা তো সব দেখতেই পাবে, আর তোমাদের তো দেখাবো। এখন 10টা বাজে, খিদে পেটের নাড়িটা ছিঁড়ে যাচ্ছে, তো একটু চা খাবো, বিস্কুট খাবো, তারপর বাকি কাজে হাত দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ব্লগটা কন্টিনিউ করো। হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজে 11:45। সমস্ত কাজ করলাম, একটু এডিটিংয়ের কাজও ছিল করলাম। তো চারদিকে লোক আসছে, আবার কারেন্টের দাদা এসেছিলো, তার কাছে গেলাম। সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করে চা খেয়ে বিছানাটা গুছালাম, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো বিছানাটা খালি গোছানো হয়েছে, কিন্তু এত জামা কাপড় পড়ে আছে। দেখো সোফাতে জামা কাপড়ের লাট।
সোফাতে জামা কাপড়ের লাট হয়ে আছে, গুছানোর একটুও টাইম পাচ্ছি না, সময় পাচ্ছি না। আজকে যাই হোক করে গুছোতে হবে, কারণ কালকে মিস্ত্রি দাদারা কাজ শেষ হয়ে যাবে বারান্দার পাথর বসানো আর কি সমস্ত কিছু। তো তারপর আমাকে ধোয়া পোছা সমস্ত কিছু করতে হবে, অনেক কাজ, অনেক কাজ। সমস্ত কিছু তো আর ফোন ধরে আর কি কাজ করা যায় না, তোমাদের আগেও বলেছি ফোন ধরে বা ফোন স্ট্যান্ড দিয়ে কাজ করা সম্ভব না। যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো। এখন বেলা হয়ে যাচ্ছে, নিচে যাব, নিচে গিয়ে ভাত বসাবো, আরও অনেক ঝামেলা আছে। তো তোমরা দেখতেই পাবে আজকে কি রান্না হচ্ছে না হচ্ছে, তারপর পরে কথা বলছি। চলো নিচে যাই এখন।
দেখো আমি নিচে অনেকক্ষণই হলো চলে এসেছি। আগে এসেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে আনাজটা কাটছিলাম। যেহেতু আজকে লাল লাল ঝাল ঝাল হবে, তো আজকে মটন হচ্ছে, মটনের ঝোল হচ্ছে। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, কারণ আমি ভাত বসিয়ে দিই সমস্ত আর কি আনাজটা কেটে নিলাম, মাংস, আলু, পেঁয়াজ যতটুকু লাগবে আর কি বেটেও দিয়েছিলাম। আর এদিকে দেখো চিকেনটা যেহেতু হবে না, মটন হলে তো আমাদের চিকেনও আসে, যেহেতু বাড়িতে সবাই মটন খায় না, কিন্তু যে চিকেন খায় তার আজকে আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, তো সে সেখানেই যাবে, তার জন্য আর কি চিকেনটা হবে না, শুধু মটনটাই হবে। চিকেনটা ফ্রিজে রেখে দেওয়া হবে, ধোয়া হয়েছে। আর এদিকে আলু কেটে দিয়েছিলাম, লাল লাল করে ভেজে নিয়েছে। আর এদিকে চিকেন এই মটনের মশলাও কষাতে বড় মামি আর কি দিয়ে দিয়েছে, যেহেতু মটন হচ্ছে তাই বড় মামি রান্নাটা করবে। তো আমি একটু জাস্ট নেড়ে দিচ্ছিলাম, দেখো এখানে বসে যাচ্ছিলো বলে। আর প্রেসারে মটনটাকে সিটি মারতে দেওয়া হয়েছে, যেহেতু বেলা হয়ে গিয়েছিল সেই সময় না, 12:30 বেজে গিয়েছিল আজকে রান্না হতে, তাই জন্যেই আর কি প্রেসারেই বসিয়ে দিয়েছিল, একটু তাড়াতাড়ি হবে বলেই আর কি দেরি হয়ে যাচ্ছিলো, সবাই খেতে চলে আসবে। আর এদিকে কড়াটা ধুয়ে একটু জাস্ট জলটা গরম করতে দেওয়া হয়েছে। আর এদিকে চলো আমাদের মটনটা কষানোটা একটু দেখিয়ে দিই, কারণ তাড়াহুড়োর মধ্যে আছি, আমিও আবার বেরোবো, একটু ও দেরি হয়ে যাচ্ছে, তাই জন্যই তাড়াহুড়ো করে মটনটা দেখিয়ে দিয়েই আমি আর কি ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়বো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো দেখতেই পাবে, চলো। আর এদিকে মটন আমাদের কষানোও কমপ্লিট হয়ে গেছে আর কি। আর এদিকে বড় মামি কড়া থেকে হাঁড়িতে সমস্ত কিছু মশলা ঢেলে দিয়ে মটনটা কষিয়ে নিচ্ছে, তোমাদের একটুখানি এক ঝলক দেখিয়ে দিলাম। আর চলো এবার আমি ওপরে যাব, ওপরে গিয়ে আমার তোমাদের কাজটা দেখিয়ে দিই, মিস্ত্রিরা কি কি করছে সেই কাজটা দেখিয়ে দিয়ে বেরিয়ে পড়বো। চলো ওপরে আমি চলে এসেছি, মিস্ত্রি দাদারা আর কি কাজ কমপ্লিট করছে একটু একটু করে, কারণ একজন মিস্ত্রি দাদা আর একজন হেল্পার দুজনে মিলেই আজকে কাজটা কমপ্লিট করছে। আর এই ঘরে মার্বেল বলতে পাথর বসানো হয়ে গিয়েছিল, মার্বেলগুলো সাইডগুলো বাকি ছিল, তো সাইডগুলো বসাচ্ছিল দাদারা। আর ফিউজ উড়ে যাচ্ছে বারবার, তোমাদের তো বললামই, তো দুবার এসে কারেন্টের মিস্ত্রি এসে ফিউজ সারিয়ে দিয়ে গেছে, সেই জন্য ফিউজটাকে আবার ওদিক থেকে টেনে আমি এদিকে করে দিয়েছি, কিছু করার নেই, কারণ এদিকে থাকলে না অসুবিধা হচ্ছিল, তাই ফিউজটাকে আবার ওদিক থেকে টেনে এদিকে করা হয়েছে। যেহেতু কারেন্টের বোর্ডের সমস্ত কারেন্টের লাইন দিয়ে দেওয়া হয়েছে এবং কানেকশান ঠিক করে দেওয়া হয়েছে তাই। আর এদিকে দেখো সকালে তোমাদের দেখালাম মার্বেলটা এখানে বসাচ্ছিল।
আর এখানে মার্বেল এখনও বসানো হয়ে গেছে বারান্দা, জাস্ট এবার ধারগুলো বসানো হবে। যেহেতু এখন কাঁচা আছে, আজকে আর ধারগুলো বসানো হবে না, কালকে দাদারা এসে ফিনিশিং টাচটা দেবে। তো তোমরা সবটাই দেখতে পাবে। আর কি সুন্দর লাগছে দেখো, যেহেতু বারান্দাটা রং করা ছিল আর মার্বেলটা বসানো হয়ে গেছে, খুব সুন্দর একটা জেল্লা দিচ্ছে আর কি। আর এদিকে দেখো ঘরগুলোতেও বসানো হয়ে গেছে, ঘরে ধারগুলো খালি বিট দেবে বলে সেগুলোই আর দাদারা কি কাটছে, কেটে এবার বিটগুলো দিয়ে দেবে। যেহেতু এই ঘরটা ছোট আর ওই ঘরটা বড়, তো একই দিনে 2-3 দিনের মধ্যেই হয়ে যাবে।
তো দেখতেই পেলে তোমাদের সমস্ত কাজটাই আর কি ডিটেলসে দেখালাম। আর বাঁশ ফেলে গেছে ওদিকে, তো দেখা হয়নি কত দূর কোথায় বাঁশ ফেলেছে। আর পাশের বাড়ি যেহেতু ছাদে প্যান্ডেল হবে, তো ওখানেই বাঁশগুলো তোলা হবে। আর যা হয়নি, কারণ বাড়িতে প্রচুর কাজ, কোন দিকে যাব খুঁজে পাচ্ছি না। আবার বোর্ডের কারেন্টের দাদারা ঠিক করে গেল, আবার ফিউজ উড়ে গেছিলো, আবার ফ্রিজটাকে টেনে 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 আবার ওইদিকে নিয়ে গেছি। খালি এই হচ্ছে, যেহেতু ফ্রিজে মাংস আছে, তারপর কেকের ক্রিম ফ্রিম অনেক কিছু আছে, নষ্ট হয়ে যাওয়ার ভয়, তো তাই জন্যই ওইদিকে না নিয়ে যাওয়া হলো। আর আবার বারান্দার টেবিলটা ওই ঘরে পোড়া হলো, যেহেতু যেতে আসতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ বারান্দাটা এতটা পরিমাণে ছোটো হয়ে গেছে না, আর নড়া যাচ্ছে না। তো নিচে মটন হচ্ছে, চিকেন হবে বলে নিয়ে এসেছিলো, চিকেনটা ফ্রিজে রাখলাম, চিকেন হবে না, মটনটাই হবে। আর যেহেতু যারা চিকেন খায় তারা আজকে খাবে না, কালকে যেহেতু চিকেন হয়েছে আবার আজকে চিকেন হবে, ওই জন্য আজকে শুধু মটনটাই হচ্ছে, চিকেনটা হচ্ছে না, ফ্রিজে রাখা আছে। আর আমি একটু বেরোবো, তো এক্ষুনি চান করবো কি ভাবছি না ভাবছি এসে চান করবো জানি না, দেখি কি করা যায়। ভাবছি এসেই চান করবো, কারণ এই রোদে বেরিয়ে বিরক্ত লেগে যাবে। তো ভাবছি এসেই চান করবো, যাবো আসবো, একটু দরকারেই যাবো। তো তোমরা তো দেখতেই পাবে কেন যাচ্ছি কিসের জন্য, তো তোমাদের সবটাই জানাবো। তো এখন আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি পরে।
তো তোমাদেরকেই বললাম যে এক জায়গায় যাব, এক জায়গায় বলতে আমার বড় ননদের বাড়ি, বড় মাসিমণির বড় মেয়ের বাড়ি। তোমরা তো দেখেইছো আমার বড় ননদকে, তো ওদের বাড়ি আজকে যাব। যেহেতু ওদের এবারে নতুন বাড়ি করেছে, আমি এখনও দেখিনি, আজকেই এলাম। ওদের বাড়ি এদিকে নতুন ঘর হয়েছে, মার্বেল বসিয়ে কি সুন্দর দেখো পাথর বসিয়েছে। আর ঠাকুর ঘরটা অসাধারণ, এত সুন্দর ঠাকুর ঘরটা হয়েছে, মন মোহিত করা ঠাকুর ঘরটা। দেখো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, আমিও ফার্স্ট দেখছি, তোমাদেরকেও ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। আর আজকে ওরা আমার ননদকে আর কি আইবুড়ো ভাত খাওয়াবে বলে নেমন্তন্ন করেছিল। আমারও আসার কথা ছিল, যেহেতু বাড়িতে একটু কাজের মধ্যেই ছিলাম, আসতে পারছিলাম না, তাই ওকে বলেছিলাম তুই হেঁটে হেঁটে এগিয়ে যা, আমি পরে গাড়ি নিয়ে যাব তোকে নিয়ে আসতে। তো আমি চলে এসেছি, আর ও এখানে আইবুড়ো ভাত খেতে বসেও পড়েছে। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই ওকে। আর এদিকে আমি ঘরগুলোও দেখছিলাম যে কি সুন্দরভাবে ঘরগুলো করেছে দেখো, খুব বড় জায়গাটার মধ্যেই ভালো করে ঘর, বারান্দা, কত বড় বারান্দা হয়েছে। আর ঘরের রং ফং এখনো কমপ্লিট হয়নি, এই জাস্ট রিসেন্ট আর কি হয়েছে, কিছুদিন হলো। আর এদিকে বাথরুম, দুটোর বাথরুমের ব্যবস্থা করেছে, একটা ইংলিশ আর একটা বেঙ্গলি, যেহেতু সবারই অসুবিধা সুবিধা থাকে তো সেই হিসেবে। আর এদিকে ওদের পুকুরটা আছে, যেহেতু পুকুরে।
পুকুরের পাড়ের দিকে যাওয়ার জন্য একটা গেট রেখেছে আর কি, বা বাড়ির তিনটে গেট আপাতত এখন হয়েছে। আর এদিকে ওদের জায়গা আছে বলে বেরোনির জন্য জায়গা আছে, তাই জন্য গেট রাখা, যাতে ওদিকে ওরা যেতে পারে আসতে পারে। আর একটা ঠান্ডা হাওয়াও আসছে, পুকুরের ধারে বাড়ি তো, একটা খুব সুন্দর ঘরটা যে ঢুকছি একটা ঠান্ডা হাওয়া আসছে, আর জানলাটাও কি সুন্দর। আর এদিকে দেখো আমার ননদ তো খেতে বসে পড়েছে, তো দেখো ওকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে কত রকমের খাবার, তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, তোমরা এক ঝলক দেখে নাও। আজকে ওর এখানে আইবুড়ো ভাতের নেমন্তন্ন ছিল, তো ও এসেছে শাড়ি পরে সুন্দরভাবে সেজে গুজে রেডি হয়ে গেছে। আজকে আর আমাকে শাড়ি পরাতে হয়নি, আজকে দিদিভাই ওকে শাড়ি পরিয়ে দিয়েছে, যেহেতু আমি আসতে পারিনি, লেট হয়ে গিয়েছিল। দেখো ওকে খুব সুন্দর লাগছিল, কিন্তু তোমাদেরকেও দেখিয়ে দিলাম ওকে এক ঝলক। আর ওর দেখো অনেক রকমের মেনু করেছিল, তোমাদের আর আমি বলছি না, একই মেনু সব জায়গাতেই। যেহেতু ও মটন খায় না, মাছ খায় না, তো চিকেনটাই খাই সব জায়গাতে চিকেন। আর ওই দেখো আমাদের বাড়ির আম গাছ দেখা যাচ্ছে। আমাদের বাড়ি আর দিদিভাইদের বাড়ি খুবই ডিস্টেন্স কম আর কি বলতে গেলে, এদিক দিয়ে দেখতে গেলে দু তিনটে বাড়ির পর, কিন্তু রাস্তা দিয়ে ঘুরে এলে একটুখানি দূর। তাই আমি চান না করেই দিদিভাইদের বাড়ি চলে এসেছি, যেহেতু এই রোদে এসেছি তাই জন্যেই। আর এই রোদে এসেছি বলে এবার খাওয়া দাওয়া করে ওকে নিয়ে বাড়ি চলে যাব, যেহেতু ওরা শ্রীরামপুর যাবে তাই বেশিক্ষণ বসবো না, ওর খাওয়া দাওয়া হয়ে গেলেই আর আমিও একটু খেয়ে নেবো ওর সাথে, খেয়ে নিয়ে বাড়ি চলে যাব। গিয়ে আমি চান করব, কারণ মিস্ত্রি দাদারা কাজ করছে ওখানে। মিস্ত্রি দাদাদের কাজ মিটে গেলে সমস্ত কিছু পরিষ্কার করে আমি গুছিয়ে একবারে ঝাঁটফাট দিয়ে চান করব, কারণ চান করার পর না ওই ধুলো ঘাঁটতে ভালো লাগে না, সেই জন্যে। আর এদিকে দেখো ওদের রান্নাঘরটাও কমপ্লিট করে নিয়েছে, সিঁড়ির নিচটা আর কি রান্নাঘর সিস্টেমটা করেছে, তো টালি বসিয়ে একদম সুন্দরভাবে কিচেনটাকে করে নিয়েছে, খুবই ভালো লাগছে। আগে ওরা
তো এই মাত্র জাস্ট ওদের বাড়ি থেকে এলাম। আজকে আইবুড়ো ভাতেরও খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল। ওকে বলেছিলাম তুই আগে চলে যা, হেঁটে গিয়ে রেডি হ সমস্ত কিছু, তারপর আমি গাড়িটা নিয়ে যাচ্ছি। তো ও আগে হেঁটে হেঁটে গিয়ে চলে গিয়েছিলো, যেহেতু বাড়িতে আজকে অনেক কাজ ছিল, আমার তো সবসময় বেরিয়ে যাওয়াটা সম্ভব নয়। তো তারপর আমি ওকে গিয়ে আনতে গিয়েছিলাম, আর ও তখন খালি সেইমাত্র খেতে বসছিলো, তো ওর একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন এই একটু আগে হলো এসছি, এখন ঘড়িতে বাজে 4টে, এখনও চান ফান হয়নি। ওরা এখনও আধ ঘন্টা এক ঘন্টার মতো কাজ করবে, কাজ করার পর ওগুলো সব পরিষ্কার করবো, তারপর চান করবো, তারপর দেখা যাবে। আর যেহেতু ওরা আজকে আবার বাড়িতে থাকবে না, আজকেও শ্রীরামপুর যাবে কেনাকাটা করতে, দেখি কতটা কি হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো এখন রাখি। বন্ধুরা, এই মাত্র ঝাঁট দিয়ে এলাম সিঁড়িটা, আর নিচেটা নোংরা হয়ে আছে, নিচেটা ঝাঁট দিচ্ছি।
এখন ঘড়িতে বাজে 5:10। ওনারা কাজ করে কমপ্লিট করে গেল, সবটা কমপ্লিট হয়নি, কিছুটা এখনও বাকি আছে। তো যেহেতু ওনারা কাজ করে চলে গেল, তো সমস্ত ঘর বারান্দা তো এবার পরিষ্কার করে ঝাড় দিতে হবে। জানোই তো বালি সিমেন্টের কাজ মানে, আর এই পাথরের ওপর বড্ড বালি কিরকির করে, পা দেওয়া যায় না। যতই বলি ঝাড় দেবো না, আবার তো কালকে করবে, কিন্তু একটু তো পরিষ্কার করে রাখতেই হবে বলো। যেহেতু কেউ ওপরে থাকে না, আমি ওপরে থাকি ধরতে গেলে, আর আমাকে যেহেতু 10 বার যাতায়াত করতে হবে, আমারই পায়ে লাগবে, তো আমারই বিরক্ত লাগবে। তো কে ঝাড় দিল না ঝাড় দিল দেখতে না গিয়ে আমি নিজেই আর কি ওপরটাকে পরিষ্কার করে নিচ্ছি। করে নিয়ে গা হাত পা ধুয়ে একবারে মাথায় জল ঢেলে চান করব। কারণ এরকম কাজ করে না ধুলো ঘেঁটে, আর তারপর মাথাতে ভিজে চুল থাকলে না ধুলোটা প্রচণ্ড পরিমাণে টানে চুলেতে, তাই জন্যই আর কি বেলা করেই চান করব, সমস্ত কাজটা মিটিয়ে তারপর চান করব। কারণ প্রচুর পরিমাণে ধুলো বেরিয়েছে, আবার কালকেও হবে। আজকে আর ঘরটা মুছবো না, কারণ আজকে মুছবো আবার কালকে এসে কাদা পায়ে নোংরা করবে, তার থেকে কালকেই একবারে পরিষ্কারভাবে মুছে নেবো। আজকে জাস্ট ঝাড় দিয়ে নোংরা বালি সিমেন্টগুলো এক জায়গায় জড়ো করে রেখে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো ঘরগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, আর বিটগুলোও দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি তোমরা? দেখতে পাচ্ছ ওই ঘরের বিটগুলো দেওয়া হয়ে গেছে, আর এই ঘরেও কিছুটা বিট দিয়েছে, কিছুটা বাকি আছে, আর জানলাগুলো বাকি আছে। কালকে দাদা ভাইরা এসে সমস্ত কাজটা কি কমপ্লিট করবে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমাদের লাইনও কিন্তু ঠিক করে দিয়ে গেছে। দেখো তোমাদের লাইন আমি আলো জ্বেলেই দেখিয়ে দিচ্ছি, কারণ 10 বার যেহেতু আমাদের ফিউজ উড়ে যাচ্ছিল বোর্ডের, তো এখন লাইন আপাতত ঠিক আছে, তো তাই তোমাদের দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর এই ঘরটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ঘরটাতেও দেখো বিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি বারান্দাটা কাঁচা আছে বলে বিট দেওয়া হয়নি, আর জানলাটা বাকি আছে দুদিকের ঘরে। তো এই কাজগুলো হলেই, কালকে কাজগুলো হলেই কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখছো তো কতটা পরিমাণে নোংরা, কতটা করে খাট ফাট সমস্ত কিছু আর কি মেসি হয়ে আছে, কিন্তু কিছু করার নেই। আর এখানটাও ঝাঁট দিতে হবে, যেহেতু প্রতিদিন সিমেন্ট বালি মাখছে, এখানটাতেও ধুলো উঠছে। আর আমি যেহেতু এই ঘরটা সবসময় একটু ইউজ করি, জামা কাপড় মেলা থেকে শুরু করে সমস্ত কিছু, তাই এই ঘরটা একটু জল আজরা দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবো। তারপর দেখা যাবে যখন ওরা কাজ করে আর কি সম্পূর্ণ চলে যাবে, তারপর তো জল ঢেলে ধুতেই হবে, কারণ তোমাদের দাদা ভাই তো এখানেই থাকবে। বিয়ের সময় যেহেতু বাড়িতে অতিথি আসবে, অনেক লোকজন আসবে, তো দাদা ভাই বলেছে এখানে একটা খাট পাতা হবে, এখানে তোমাদের দাদা ভাই শোবে, আর আমার যেসব কুটুমজন অতিথি আসবে সেসব মানুষরা ঘরে থাকবে। তো বিয়ে বাড়ি মনে তো সবাইকে অ্যাডজাস্টমেন্ট করেই থাকতে হবে, অ্যাডজাস্টমেন্ট করেই চলতে হবে। তো তোমরা দেখতে থাকো, তারপর আমি চান করে তোমাদের সামনে আসছি।
আমার ঘর, বারান্দা, সিঁড়ি সমস্ত কিছু ঝাঁট দেওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 6টা। তো এবার চান করতে যাব, একটু চান করে আসি, ঘেমে চান হয়ে যাচ্ছে আমার। তো চান করে আসি, তোমাদের তো বারান্দাটা আরেকবার দেখিয়ে দেবো। তো চান করে আসি। আর এখানে দেখো জামা কাপড় এক গাড়ি পড়ে আছে, এসব গুছাবো চান করে এসে পাখাটা চালিয়ে। তো একটু একটু করে জামা কাপড়গুলো আজকেই গুছিয়ে নেবো। আর আজকে আর ঘর বারান্দা মুছবো না, কারণ কালকে আবার মিস্ত্রি আসবে, আবার কাজ করবে, আবার নোংরা হবে। আর এগুলো সরাবে যখন আবার নোংরা হবে। কালকে বৃহস্পতিবার আছে, কালকেই মুছবো একবারে। আজকে এত বেলা হয়ে গেছে আর মুছবো না। তো আমি গা ধুয়ে একবার একটু মাথায় জল ঢেলে আসবো ঘরে। চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো অনেকটা সময় পর তোমাদের সামনে আবার এলাম। তো এখন ঘড়িতে বাজে 10টা। তো তারপর বলেছিলাম জামা কাপড় গোছাবো চান করার পর আর কি। তারপর তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সাথে বকতে বকতেই 7টা বেজে গেল। তো 7টা বেজে গেছে, তখন আর কি করে এত জামা কাপড় গোছাবো বলো? তখন তাই সন্ধে দিতে চলে গিয়েছিলাম। সন্ধে দিয়ে তারপর রুটি শেখাচ্ছিল, তারপর বসে গল্প করছিলাম, কথা বললাম, সমস্ত কাজটা মিটিয়ে তারপর আবার তরকারি হবে কি সেটাও কেটে দিয়ে এলাম। আর কেটে দিয়ে একবারে খেয়ে এলাম। খাওয়ার ভিডিও তো তোমাদের দেখালাম যে কি খেলাম। সকালে যেহেতু মটন হয়েছিল আর আমি সকালে ভাত খাইনি, তো সেই মটনটা ছিল সেটা দিয়ে রুটি খেয়ে এলাম। তো এখন ঘড়িতে বাজে যেহেতু 10টা, একটু বসবো। তোমাদের দাদাভাই আবার ফোন করছিল কেন কিসের জন্য কথা বলবো। তারপর আজ যত রাতই হোক সোফাটা গোছাবো, জামা কাপড় গোছাবো, কারণ এই করে করে বেলা হয়ে যাচ্ছে। আজ নয় কাল, কাল নয় পরশু, যেন একটা বাধা সৃষ্টি পড়ে গেছে জামা কাপড় গোছানোতে। তো জামা কাপড় গোছাবো।
তো এখন ঘড়িতে বাজে 11:30। তো এখন আমি জামা কাপড় গুছোতে আর আরম্ভ করলাম আর কি। দাদাভাই মায়ের সাথে সমস্ত কথা বলে কমপ্লিট করে ফোনে গান, একটা ফোনে গান চালিয়ে আর কি জামা কাপড়গুলো গুছোতে আরম্ভ করলাম। একটা একটা করে সমস্ত জামা কাপড় আর কি সোফা থেকে নামিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ কদিন বাদে এবার তোমাদের দাদাভাই চলে আসবে। দেখতে দেখতে দিন চলে যায়। আর তারপর তোমাদের দাদাভাই এসে সোফায় দেখলে না জামা কাপড় খুবই রাগ করে। আবার ও সোফায় জামা কাপড় থাকা পছন্দ করে না, বলবে সোফাটা বসার জন্য না জামা কাপড়ের জন্যে। তো তাই সমস্ত জামা কাপড় একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত জামা কাপড় গুছিয়ে নেওয়ার পর যেখানকার জামা কাপড় সেখানেই সাজিয়ে গুছিয়ে রেখে দেবো, তাহলে সোফাটাও ভালো থাকবে আর আমার কাজটাও কমপ্লিট হয়ে যাবে। আর আমার না বেশিরভাগ সময় রাত্রিরেই জামা কাপড় আমি আগে গুছাতাম, এখন ভিডিও করছি বলে নয়, আমার না আগে খুবই রাত্রিরে, এখনও রাত্রিরে ঘুম আসে না। তো আমি তখন কি করি, ঘুম না এলে জামা কাপড় গোছাই, ঘর গোছাই। এটা আমার একটা কী বলবো হ্যাবিটে দাঁড়িয়ে গেছে। যদি তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার কখনো রাগ ঝগড়া হয় না, তখন রাগটা কারোর উপর না দেখাতে পারলে জামা কাপড় থাকলে তখন আমি জামা কাপড় গোছাই, এরকমই করি আমি, জানো তো। তো এইভাবেই তো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আর জামা কাপড় গুছোতে গুছোতে আমার অলরেডি 12:30 বেজে গিয়েছিলো। তো সব কিছু কমপ্লিট করতে শুতে শুতে আমার 12:30টাই বেজে গিয়েছিলো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো, আর একটু সাবস্ক্রাইব করে দিও ভিডিও ভালো লাগলে। আর দেখো সমস্ত কাজটা কমপ্লিট করে নিচ্ছি আস্তে আস্তে করে, সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়ে তারপর আর কি এই আলো অফ করে আর কি ঘুমিয়ে পড়বো, যেহেতু 12:30 বেজে গিয়েছিলো। আর আমার ভিডিওটা আজকে আমি এখানেই জামা কাপড় গোছানো দিয়েই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, আর প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিও আমার ভিডিও ভালো লাগে কি না।
আর কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমে সত্যি করেরই সবাই ভালো থেকো, কারণ অতিরিক্ত গরম পড়েছে। একটু গরম, এত পরিমাণে গরম পড়েছে, এই জল খাচ্ছি এই টাগরা শুকিয়ে যাচ্ছে, এতটা পরিমাণে গরম পড়েছে। তাই বলছি গরমে সবাই বেশি বেশি করে জল খেও, সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে তোমাদের সাথে। তো good night, tata, bye bye, ভালো থেকো সবাই।